SB Classroom চ্যানেলে সবাইকে স্বাগত। ডায়াবেটিস রোগীদের মধ্যে এই চারটি সবজি অবশ্যই খাওয়া প্রয়োজন। চলুন জেনে নিই বিশেষজ্ঞদের মতামত। বিশ্বব্যাপী প্রায় বিয়াল্লিশ কোটিরও বেশি মানুষ ডায়াবেটিসে ভুগছেন। রক্তে শর্করার মাত্রা হ্রাস করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব। প্রথম থেকে যদি জীবনধারার পরিবর্তন আনা যায় তাহলে দ্রুত বশে আনা যায় ডায়াবেটিস। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের খাওয়া দাওয়ায় পরিবর্তন আনা জরুরি। যেমন যেসব খাবারে গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকে সেসব খাবার ডায়াবেটিস রোগীর জন্য বিশেষ উপকারী। তাই দৈনিক পাতে রাখুন এই কয়েকটি সবজি। তো চলুন আজকে দেখে নেব এই চারটি সবজি কি কি। তার আগে বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
আর আমাদের বেল বাটনটি বাজিয়ে দেন।
প্রথমে চলে আসি গাজর। গাজরে থাকে beta carotene, fibre, vitamin K one, vitamin A ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও গাজরে গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণও অনেক কম, মাত্র ষোলো। তাই গাজর খেলে রক্তে শর্করার মাত্রা বাড়বে না, বরং কমবে। কারণ এই সবজি টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমায়। তাই প্রতিদিন সালাদে পাতে গাজর রাখুন। আবার বিভিন্ন পদও তৈরি করে খেতে পারেন এই সবজি দিয়ে। পরের সবজিটি আসবে ব্রকলি। ডায়াবেটিস রোগীরা প্রতিদিন পাতে রাখুন ব্রকলি।
বকর
এতে থাকে iron, vitamin C, fibre, protein, calcium, magnesium সহ একাধিক পুষ্টি উপাদান। ব্রকলিতে থাকা যৌগ সালফোরাফেন ডায়াবেটিসের আক্রান্ত রোগীর রক্তনালিকাকে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে বাঁচায়। এতে থাকা গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ মাত্র পনেরো, তাই দৈনিক পাতে রাখা প্রয়োজন এই সবজিটি। এর পরের সবজিটা আছে শসা। ওজন কমাতে শসার ভূমিকা অপরিসীম। এতে জলের পরিমাণ অনেক থাকে, যা শরীরকে আর্দ্র রাখতে সহায়তা করে। সাম্প্রতিক গবেষণা বলছে শসায় থাকা পুষ্টিকর উপাদান মানবদেহে ইনসুলিন তৈরিতে সহায়তা করে। এতে থাকে মাত্র চোদ্দ গ্লাইসেমিক ইন্ডেক্স, ফলে শসা খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। আর পরের এবং শেষ যে সবজিটির কথা বলবো সেটি হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স ডায়াবেটিস রোগীর জন্য অনেক উপকারী। এতে আছে potassium, vitamin B, vitamin C, folic acid, calcium, fibre ইত্যাদি।
করে নন্টি নন্টি
এতে গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ মাত্র সতেরো থেকে কুড়ি, তাই প্রতিদিনই নিশ্চিন্তে পাতে রাখতে পারেন ঢ্যাঁড়স। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে এটি। তো বুঝতে পারলেন যে এই চারটি সবজি অবশ্যই পাতে রাখা দরকার যারা ডায়াবেটিসে ভুগছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই যদি একটু উপকৃত হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন।
হুম
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।
আজকে বেল।